আলু দিয়ে মুরগির মাংসের এই লাল রঙের ঝোলটা, এটা যে ছোটোবেলা থেকে আমার কত প্রিয়, মানে সবজি মানেই ছিল আমার কাছে আলু, সেই সাথে মুরগির মাংস আর মাছের মধ্যে ছিল ইলিশ মাছ। যত ধরনের রান্নাই করি না কেন, এখন মুরগি দিয়ে যে বাচ্চাদের জন্য কত ধরনের আইটেম তৈরি করি, বিরিয়ানি, তান্দুরি, চিকেন চাপ, সাথে কোরমা, চিকেন রোস্ট, যত যাই রান্না করি না কেন আমার কাছে সব সময়ের জন্য পছন্দের হচ্ছে আলু দিয়ে মুরগির মাংসের এই লাল রঙের ঝোলটা। আর একটু ঝাল ঝাল করে, এখনকার বাচ্চারা তো ঝাল খেতেই পারে না, তবে আমরা কিন্তু মোটামুটি সহনীয় পর্যায়ের ঝাল ছোটোবেলা থেকেই খেতে পারতাম। আজকে হচ্ছে গিয়ে একটু ঝাল করে মুরগি রান্না করব আর সাথে দিয়ে দেবো আলু। এজন্য আমি প্রথমে তেলের মধ্যে একটু হলুদ, মরিচ আর হচ্ছে গিয়ে আদা রসুন বাটা, ধনে জিরা, সাথে কাশ্মীরি মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ সব কিছু একবারই দিয়ে দিয়েছিলাম। আর আমি এখানে গরম মশলা গুঁড়ো করে দিয়েছিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছু একসাথে ব্লেন্ড করে এর মশলার মধ্যেই দিয়ে দিয়েছি। আর এই যে মশলাটাকে মাংসের সাথে খুব সুন্দর করে একটু কষিয়ে নেবো। এর মধ্যে আমি তেমন পানি দেবো না, কারণ ব্রয়লার মুরগি থেকে অনেক পানি বের হয়। অনেকেই এই মুরগিটাকে প্রথমে ভেজে নেয়, তো আমি আজকে মাংসটাকে আগে থেকেই ভেজে না নিয়ে একবারে রান্না করে দিব। আর এই যে আমার মশলাটার সাথে মাংসটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে।
আর মাংস থেকে যে পানিটা বের হয়ে গিয়েছিল সেই পানি দিয়ে মাংসটা মোটামুটি ভালোই অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছিল। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিব আলু। এই আলুগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এখানে দেখলাম বেশিরভাগ সবজি, আলু এগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। মানে আমাদের দেশে যেমন সবজিগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, এখানে খুব তাড়াতাড়ি সবজি সিদ্ধ হয়ে যায়, খুব একটা সময় লাগে না সবজি বা আলু এগুলো সিদ্ধ হতে। আর এই যে আলু দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর যে কোনো সবজিতে একটু আলু দিলে দেখা যায় ঝোলটা অনেক মানে টেনে যায় পানিটা, তো এই কারণে আমি এখানে একটু গরম পানি করে নিব এবং সেই পানিটাকেই ঝোল হিসেবে এই মাংসের মধ্যে দিয়ে দিব। একটু ঝোল করে রান্না করব আর কি। আর রান্না শেষ হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ভাজা জিরার গুঁড়ো। ভাজা জিরার গুঁড়ো দিলে গরুর মাংস অথবা মুরগির মাংস যেটাই বলেন অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, কারণ জিরার একটা অন্যরকম ঘ্রাণ থাকে। কাঁচা জিরা আর ভাজা জিরা দুইটাই অনেক মজার একটা স্বাদ আনে খাবারে। আর এই যে আমার রান্না শেষ হয়ে গেছে, এখন এটাকে আমি চুলার উপরেই রেখে দিব। আর একদম রান্নার পরে কি সুন্দর সর উঠে গেছে ঝোলের উপরে। আজকে মজাই হয়েছে রান্নাটা। আর এই যে এটা হচ্ছে গিয়ে মাছের মাথা, মাছটা খাওয়া হয়ে যায় কিন্তু মাছের মাথাটা সবসময় এরকম পড়ে থাকে। তো সবসময় তো মুগ ডাল দিয়ে মাছের মাথা রান্না করা হয়, আজকে আমি মুগ ডাল ছাড়াই রান্না করব, কারণ রান্না করতে গিয়ে দেখলাম আমার মুগ ডাল শেষ হয়ে গিয়েছে। আমি ভেবেছি আমার বাসায় মুগ ডাল আছে, যে কোনো একটা কর্নারে বা যে কোনো চিপা চাপায় হয়তো বা পড়ে আছে, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও আমি মুগ ডাল পাইনি। তো আজকে আমি এই যে শুধু ঝোল ঝোল করেই মাছের মাথাটা রান্না করব। এটাও আজকে আমি ঝাল দিয়ে রান্না করেছি, কারণ এখানের মাছগুলো তো বেশিরভাগ ফ্রোজেন থাকে, একটু ঝাল দিয়ে রান্না না করলে ভালো লাগে না।